লোকসভায় ডায়মন্ড হারবারে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে বিজেপির প্রার্থী শুনেই উজ্জীবিত গেরুয়া শিবির। লোকসভা নির্বাচন অন্যতম হাই ভোল্টেজ কেন্দ্র ডায়মন্ড হারবার। তৃণমূলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দুর্গ। লোকসভা ভোটে নির্ঘণ্ট ঘোষণা হওয়ার আগে থেকেই ডায়মন্ড হারবার কেন্দ্র নিয়ে তর্জন গর্জন চলছে রাজ্য রাজনীতিতে। এখানে আইএসএফের নওশাদ সিদ্দিকী প্রার্থী হওয়ার ইচ্ছা প্রকাশ করছিলেন, কিন্তু শেষমেশ তিনি সরে আসেন। বাস্তব চিত্র এখানে এখনও পর্যন্ত অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে প্রার্থী দেওয়ার সাহস দেখিয়েছে একমাত্র এসইউসিআই। তারা দেওয়াল লেখানোরও কাজ শুরু করে দিয়েছে। কিন্তু বিজেপির প্রার্থী তালিকায় এই মুহূর্তে বিরাট চমক। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে কলকাতা পুর নিগমের এক কাউন্সিলর মহিলা বিধায়কের কথা ভাবা হয়েছিল, কিন্তু তারা রাজি হননি। তারপরে সাতগাছিয়ার প্রাক্তন বিধায়ক সোনালী গুহর নাম প্রকাশ্যে আসলে তিনিও রাজি হননি। তারপরে শঙ্কুদেব পণ্ডার নাম আলোচনায় আসে, যেহেতু শঙ্কুদেব পণ্ডা ডায়মন্ড হারবারের সাংগঠনিক দায়িত্বে রয়েছেন। কিন্তু শেষমেশ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে বিজেপি সর্বভারতীয় স্তর থেকে সিদ্ধান্ত নেওয়া হয় একজন লড়াকু নেতাকে প্রার্থী করা হবে। সেক্ষেত্রে নাম উঠে এসেছে সদ্য কংগ্রেস থেকে বিজেপিতে আসা কৌস্তভ বাগচির। কৌস্তভ বাগচি নতুন হলেও অত্যন্ত লড়াকু নেতা, ভয় পান না তিনি। অকুত ভয় এই লড়াকু নেতাকেই ডায়মন্ড হারবারে প্রার্থী করতে চলেছে বিজেপি, সূত্রের খবর তেমনটাই। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, ডায়মন্ড হারবার কেন্দ্র নিয়ে গোটা রাজ্য যখন তাকিয়ে আছে ডায়মন্ড হারবারের দিকে, বিজেপির দিকে তাকিয়ে রয়েছে আইএসএফ এবং বাম কংগ্রেস জোটের দিকে, সেই জায়গায় দাঁড়িয়ে বিজেপির প্রার্থী তালিকায় কৌস্তভ বাগচির নাম আসাটা অবশ্যম্ভাবী। এবং এই মুহূর্তে কৌস্তভ বন্দ্যোপাধ্যায় বিজেপির, কৌস্তভ বাগচি বিজেপির ডায়মন্ড হারবার থেকে প্রার্থী হতে পারেন, এমনটাই সূত্রের খবর।